ভাই চাচ্ছিলেন কত চাচ্ছিলেন?
95।
কত বলে ভাইয়া এখন পর্যন্ত?
80 বলতেছে।
80। লাস্ট টার্গেট ভাইয়া?
85 দিয়ে দেবো।
85। দাঁত দাঁত দাঁতে নাই এখনো।
দাদা নাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং এটি ঠাকুরগাঁ জেলা সদর উপজেলার মধ্যে সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তবে মঙ্গলবার বেশ বড় সড়ো হয়, শনিবারে তার তুলনায় একটু ছোট হয়। তো আমরা যে জায়গায় অবস্থান করছি আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি যে এই জায়গায় কিন্তু ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, মানে মোটা তাজাকরণ উপযোগী ভালো মানের ষাঁড় গরু। তো আজকে এখান থেকে যে ষাঁড় গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলোই আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো চলেন আমরা একটু বিক্রেতাদের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার ভাইয়া আজকে কয়টা নিয়ে আসছিলেন?
জি ভাইয়া, আজকে 60টা নিয়েছিলাম ভাই,
60টা। কি অবস্থা বলেন তো বাজার দরটা আজকে?
5টা বিক্রি করছি, দুটো আছে।
5টা অলরেডি বিক্রি হয়ে গেছে, 2টা আছে। তো কেমন আজকে রেটটা কেমন যাচ্ছে?
আজকের একটা আছে একটু ভাই মোটামুটি।
আচ্ছা মোটামুটি। এটা কত চাচ্ছিলেন?
এটা 44
44 চাচ্ছিলেন। কত বলছে? কত?
40 ভাঙে বলতেছে,
40 ভাঙে। লাস্ট টার্গেট
41 42 হলে
41-42 হাজার হলে এটা বিক্রি হবে। তো এই সারগুলোগুলো সবসময় থাকে আপনার কাছে? একটু আপনার নাম্বারটা দেন তো।
0173 4377063।
হ্যাঁ, এটাও আপনার?
জি ভাই, এটা ভাই 40 বলতেছে, এটা লাস্ট 42 হলে ভাই ছাড়বে।
এটা কত টাকা চাচ্ছিলেন? 40। কত হলে ছাড়বেন এটা? 42 হাজার হলে। এগুলো তো দাঁত হয় নাই না? আর এই যে 42 হাজার হলে এটা বিক্রি হবে। তো আমরা একটু চলে যাবো এ পাশে, যেগুলো বড় বড়গুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাইয়া এটার দাম? 65। দাঁত কি হয়েছে ভাইয়া? দাঁত হয়েছে কি?
দাঁত হয়নি, আগর আছে।
আগর। এখন পর্যন্ত কত বললো?
তো ভাঙিয়া বলে
60 ভাঙতে বলে। টার্গেট কেমন ভাইয়া লাস্ট?
60 পার হইলে বেচবো।
60 পার হলে বিক্রি হবে। এই যেটা দেখানোর চেষ্টা করি, 60,000 টাকা পার হলে কিন্তু এইটা বিক্রি হবে। তো আমরা একটু চলে যাবো এ পাশে।
কত নেবেন এটা?
হ চাচা,
দাম 46।
হ্যাঁ 46, 48, 50 আলাপ নাই।
40 বলছে, 48 বললো লাস্ট।
48 হবে নি চাচা? চাইবো চাচা,
এই যে এটা 1000-এর উপরে, মানে 51, 48 এবং 51। এই যে এটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
খালি মাংস আন দেখে নিবো।
কত চাইলেন লাস্ট? 51। বয়স কি হয়েছে ভাই? 2 দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখানোর চেষ্টা করি। এ পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দেবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন? 65। কত বলে?
55। লাস্ট টার্গেট ভাইয়া 60,000। এই যেটা সর্বশেষ 60,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। বয়স হয়েছে কি ভাই? বয়স হয়েছে? বয়স হয়েছে? আগর এখনো দাঁত হয় নাই। এই যে এপাশে একটা আমরা নাভি ঝুলানো দেখছি, এটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদের। দেখছেন কানে মুখে কিছু কথা চলছে। ভাইজান কত দাম বললো ভাইয়া? কত বললেন?
54 55
54 55। আপনি কত চাইলেন লাস্ট?
62।
62 আর 54 55। দাঁত তো হয় নাই না? দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, 62 আর 54 55। এই দেখছি আমরা একটু দেখি এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো। ভাইয়া কি দাঁত হয়েছে? আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো আপনাদের। ভাই ভালো আছেন? এটা কি দাঁত হয়েছে ভাইয়া? কয় দাঁত? দুই দাঁত। কত চাইলেন দাম? কত চাইলেন? 70,000 টাকা চাওয়া দাম। এই যে দেখানোর চেষ্টা করি। এখন পর্যন্ত কত গেছে ভাইজান? কত পর্যন্ত বলছে? 60। এই দেখেন 60 পর্যন্ত বলছে, 70 চাওয়া। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 65। আচ্ছা, এটা আনুমানিক কতটুকু মতো গোস্ত আছে? 3 মনের মতো। এই যে দেখানোর চেষ্টা করি। এটা মূলত মাংসের জন্য না, মোটা তাজা করানোর জন্য উপযুক্ত আর কি। আমরা একটু দেখি যে পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। ও চাচা ভালো আছেন? কত টাকা দাম চাচ্ছেন এটা? কত? 80। কত বলছে? আচ্ছা আচ্ছা, 70 ভাঙ্গে বলে। নাভিও ঝোলানো আছে। বয়স হয়েছে কি চাচা? কয় দাঁত? দুই দাঁত। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? 70। এই যে দেখেন 70,000 হলে কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। খোচাবাড়ী হাটে অবস্থান করছি। এ পাশে একটা বড় সড়ো দেখছি আমরা, এটা একটু তথ্য দিব আপনাদের। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাইয়া?
দাম 110।
110। কত বলে? 80 বলছে, 110 চাওয়া। দেখছেন এই যে সাইজটা। বয়স কয় দাঁত ভাই? কয় দাঁত? কয় দাঁত? দাম দর চলছে।
বেশি দাম লাভ নেই।
কত বললেন ভাইয়া? কত বললেন?
70।
70।
আমরা একটু চলে যাবো এ পাশে। এই যে এ পাশে দেখছি, এটা কার ভাইয়া আপনার? কত চাচ্ছিলেন ভাইজান? এটার দাম কত চাইলেন? 1 লাখ। বয়স হচ্ছে, বয়স আগর। কত বলছে এখন পর্যন্ত? 85। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 90। আচ্ছা আচ্ছা, এই যে 90,000 হলে এটা বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করি, এখনো দাঁত হয় নাই, আগর বয়স। খোচাবাড়ী হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের বাজার দরটা। এ পাশে একটা দেখছি ভাইয়া, এটা কত যাচ্ছিলেন? 85। এখন পর্যন্ত কত বলছে ভাইজান? 70। লাস্ট টার্গেট 75-76 হাজার হলে বিক্রি করবেন, এর নিচে দিবেন না। এই যে 75-76 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনার। দাঁত হয় নাই না? ও দুই দাঁত হয়ে গেছে। আনুমানিক কতটুকু গোস্ত আছে এখন? 3.75 মনের মতো গোস্ত। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাই কি অবস্থা, কত চাইলেন?
দাম 65 আছে।
65। এখন পর্যন্ত কত বলছে? 60। লাস্ট টার্গেট 62, মানে 62 নিচে দেওয়া যাবে না। এই যে সর্বশেষ 62,000 হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করি আপনাদের। বয়স কেমন ছিল ভাই? 2 দাঁত। আচ্ছা, কতটুকুর মতো গোস্ত আছে রানিং?
110 কেজি।
110 কেজির মতো। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
হ্যাঁ,
এ পাশে একটা দেখছি বড় সড়ো সাইজের, এটা একটু তথ্য দিব আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
কথা হয়েছে ভাই?
কত দাম চাচ্ছিলেন এটা?
হয়েছে তো ভাই,
ও আচ্ছা, চাইলেন কত বলেন তো?
আসছিলেন আমার কাছে, আসছিলেন।
কত দাম চাচ্ছেন?
95।
কত বলে এখন পর্যন্ত?
87 বলে।
লাস্ট টার্গেট ভাইয়া?
92।
আর এটা বয়স কয় দাঁত বললেন?
2 লাখ।
কতটুকু মতো গোস্ত আছে এখন? কতটুকু মতো হতে পারে? হ্যাঁ, 5 মনের মতো। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 5 মনের মতো গোস্ত আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। খোচাবাড়ী হাটে অবস্থান করছি। আজকের বাজারের ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
ভাই কি দাম বললেন? কত?
আমগো একটু ভিডিও নেন মিয়া।
65, 63।
63।
আচ্ছা আচ্ছা, এটা কি গোস্তের জন্য?
হ্যাঁ, আমগো একটা ভিডিও নেন।
হ্যাঁ, গোস্তের জন্য দাম বললেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, কতটুকু গোস্ত টার্গেট করলেন?
120।
3 মণ হবে।
3 মনের মতো। আচ্ছা, 3 মনের মতো। 63, তাহলে তো 20,000 বেশি পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নারায়ণগঞ্জ থেকে।
আসছিলেন কোথা থেকে ভাইয়া? নারায়ণগঞ্জ থেকে। মানে গরু কেনার উদ্দেশ্যে, মাংসের গরু না পালার জন্য?
কি গরু?
মাংস
মাংসের গরু।
মাংসের। তো কি মনে হচ্ছে আপনার কাছে আজকে বাজার দরটা বলেন তো?
বাজারটা একটু চড়া চড়া লাগে আজকের
আজকে দাম একটু বেশি লাগে।
একটু চড়া চড়া লাগছে।
বাজারটা, একটু চড়া চড়া লাগে। ক্রেতা অনেক,
আনুমানিক আনুমানিক কত টাকার মধ্যে চড়া চড়া লাগে?
আনুমানিকত একটা গরু 4-3 টাকা বেশি,
আনুমানিক
3-4 হাজার টাকা বেশি।
বেশি।
আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে কি মাংস করবেন ওখানে?
মাংস করবো কালকে একটা বাড়ি থেকে কিনছি, ওইটা থেকে বাজার আজকে অনেক চড়া লাগে, বেশি মনে হচ্ছে।
মাংস আপনারা কত? হ্যাঁ, বেশি মনে হচ্ছে। আচ্ছা, আপনারা মাংস কি খুচরা বিক্রি করেন না পাইকারি?
পাইকারি, খুচরা পাইকারি দুটোটাই
খুচরা পাইকারি। খুচরা কত করে দেন আপনাদের ওখানে?
520 টাকা খুচরা বেশি।
500, 530, 40।
520,
আমাদের দোকান থেকে নিয়ে গেলে 540, আর পৌঁছায় দিলে 540।
540। আচ্ছা, 530 40 পৌঁছায় দিলে 540। ও, হোম ডেলিভারিও দেন। আচ্ছা আচ্ছা, তো এখানে আনুমানিক কত টাকা করে মন পড়তেছে আপনারা টার্গেট করলেন?
21,000 টাকা মন পড়তেছে এখানে।
21।
21 পড়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, কিন্তু যারা বিক্রি করছে আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আচ্ছা ভাই, আনুমানিক কত করে মন যাচ্ছে আজকে? আচ্ছা আচ্ছা, আইডিয়া দিতে পারছেন না, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।